সওয়াল জবাবের উত্তর দিতে পারলে তো ভালো। তাহলে চলুন একটা কবর সম্পর্কে আমরা জাগরণী শুনে নেই। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সেথায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে পালাইয়া, পালানোর জায়গা আছে? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি পালাইয়া, মরণ তোমার লইবে ঘিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। লিল্লাহ তাকবীর। তাহলে মৃত্যুর সাথে সাথে, মৃত্যুকে স্মরণ করার সাথে সাথে আমাদের কবরেরও চিন্তা করতে হবে, হবে কি না? কেননা মৌতের সাথে আমাদেরকে প্রথম মানজিল যেখানে যেতে হবে সেটি কি? সেটি হচ্ছে কবর।